এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার গোমতীর গোমতীর পাড়ের মধ্যে। আমরা জানি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার গোমতীর উত্তর এবং পূর্ব পশ্চিম পাশে মোট নয়টি ইউনিয়ন আছে। এর মধ্যে নদীর পূর্ব পাশে পাঁচটি ইউনিয়ন বুড়িচং সদর, ষোলনল, পাকশিমুল, পীরযাত্রাপুর, রাজাপুর। প্রায় প্রত্যেকটি এলাকাতে বাড়িঘর, আসবাবপত্র, গবাদি পশু, গরু, ছাগল, বৃদ্ধ মহিলা, পুরুষ, মাতৃ মাতৃগর্ভে যারা আছেন তারা বাড়িঘরে আটকে আছেন। এই মুহূর্তে প্রায় শতাধিক মানুষ বাড়িঘরের মধ্যে আটকে আছেন। এই জন্য এই মুহূর্তে যেটি দরকার ঔষধ এবং বিভিন্ন ধরনের শুকনা খাবার পরিবেশন দরকার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ধরনের খাবার এই মুহূর্তে কুমিল্লা জেলার এবং বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় বিভিন্ন জায়গায় খাদ্য সামগ্রী আসতেছে, ট্রাক ভর্তি করে বিভিন্ন স্বেচ্ছাসেবীরা আসতেছেন, কিন্তু তারা সঠিক জায়গায় এই খাবারগুলো পৌঁছাতে পারছেন না। এর কারণ হচ্ছে বিভিন্ন ধরনের যে ব্যবস্থা থাকা দরকার, ট্রলার, নৌকা, স্পিডবোট, এগুলা হাজার টাকা দিয়ে এখন পাওয়া যাচ্ছে না। সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে এটি। এই মুহূর্তে আমরা যে জায়গার দিকে রওনা দিচ্ছি সেটি হচ্ছে জগৎপুরের দিকে। বুড়িচংয়ে আদর্শ সদর এবং জগৎপুর, রাজাপুর, পাকশিমুল, ছয়গ্রাম এই গ্রামগুলা এখন বন্যার পানিতে তলিয়ে আছে। এছাড়াও ব্রাহ্মণপাড়ার শশীদল, ব্রাহ্মণ ব্রাহ্মণপাড়া, উলুয়া, রামনগর, চণ্ডীপুর এই অঞ্চলগুলো এখন প্লাবিত হচ্ছে। এছাড়াও দেবীদ্বারের দিকে প্রচুর পানি এখন প্রবেশ করতেছে। গোমতী নদীর পানি কিছুটা কমলেও এখনো যেদিকে পানি প্রবেশ করেছে এর অবস্থানটি খুবই খারাপ বলে আমরা মনে করছি। আর আমরা এই রিপোর্ট এখন করতেছি গোমতী নদীর মধ্যে থেকে। আমরা এখন যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এবং আমাদের সাথে একটি টিম রয়েছে। তাদেরকে কাজ হচ্ছে আজকে সারাদিন বিভিন্ন জায়গায় যারা আটকে আছে তাদেরকে উদ্ধার কাজ করার জন্য উদ্ধার কর্মীরা এগিয়ে যাচ্ছে। আজকে আমরা সারাদিন আপনাদের সাথে থাকবো। বিদায় নিচ্ছি আমি ইউসুফ শান্ত, কংসনগর, বুড়িচং, কুমিল্লা।
ওই পার হয়তো আমাদের চারটা, এই পার হয়তো পাঁচটা, কিন্তু সেক্ষেত্রে আসলে তাদের।